নমস্কার দর্শকবিন্দু, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের বর্ধিত যে টাকা ঢোকা শুরু হয়ে গেছে ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি সমস্ত মহিলাদের জন্যে, যে সমস্ত মহিলারা পেয়ে গেছে এই লক্ষ্মী ভাণ্ডার ডবল শেষ টাকা, অর্থাৎ এই উপভোক্তাদের, অর্থাৎ যারা এখন পর্যন্ত পায়নি, অর্থাৎ কী হবে, মহিলাদের টাকা বাড়ানো হয়েছে যে এই এপ্রিল মাসে, অর্থাৎ ডবল টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি তেমনই পেয়ে গেছেন বহু মহিলা উপভোক্তা, যা অর্থাৎ যে সমস্ত মহিলা এখনও পায়নি কী জন্য, অর্থাৎ যা সমস্ত মহিলারা পেয়ে গেছে কি জানালো, সমস্ত কিছু উপভোক্তাদের জেনে নেওয়া দরকার। আজকের ভিডিওর মাধ্যমে বিস্তারিত আমরা আলোচনা করব, ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত, উপকারে আসবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবে পরবর্তী দৈনন্দিন লেটেস্ট আপডেট পেতে সবার আগে। দেখুন কি বলা হয়েছে। 2021-এর বিধানসভা নির্বাচনের প্রচারে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা কথা দিয়েছিলেন, ফের ক্ষমতায় এলে বাংলায় মেয়েদের জন্য লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু করবেন তিনি। তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসার পর থেকে কথা রাখেন তিনি। প্রথমে লক্ষ্মী ভাণ্ডার বরাদ্দ হিসাবে উপভোক্তাদের মাসে যেটা প্রথমে শুরু করেছিলেন 500 এবং 500 থেকে 1000 টাকা করে দেওয়া হচ্ছিল। জেনারেল মহিলারা পেতেন 500 টাকা, এসটি মহিলারা পেতেন 1000 টাকা। অর্থাৎ এইটা প্রথম লক্ষ্মী ভাণ্ডার যখন চালু করা হয়েছিল তখন পেত সমস্ত উপভোক্তারা লক্ষ্মী ভাণ্ডারে। অর্থাৎ চলতি অর্থবর্ষে বাজেট পেশ করার সময় রাজ্যের যেটা জানাচ্ছে, চন্দ্রিমা ভট্টাচার্য ঘোষণা করেন যে যারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে 500 টাকা করে পেতেন তারা 1000 টাকা করে পাবেন, আর যারা 1000 টাকা করে পাচ্ছে, অর্থাৎ যারা এসটি ওবিসি রয়েছেন তারা 1000 টাকা পাচ্ছিলেন, তারা 1200 টাকা করে পাবেন। অর্থাৎ এই মাসেই থেকেই আপনারা বর্ধিত অর্থাৎ উপভোক্তাদের এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গিয়েছে। আপনি কি অবশ্যই এখনও পাননি? তাহলে আপনার স্বাভাবিকভাবেই খুশির খবর, যারা পেয়ে গেছেন তাদের জন্য অত্যন্ত খুশির খবর যারা পেয়ে গেছে। অর্থাৎ এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত উপভোক্তারা এই এপ্রিল মাসে আবারও যেটা এখনও চলছে টাকা ঢোকা, অর্থাৎ যা সমস্ত অ্যাক্টিভ বেনিফিশিয়ারি আছে তারা সকলেই টাকা পাবেন, অর্থাৎ কোনো চিন্তার কারণ নয়। এই বর্ধিত অর্থ পেয়ে অনেক মহিলারা, যেমন মধুবনী রায় বলেন, এই ব্যাংক অ্যাকাউন্টে আমার 1000 টাকা ঢুকেছে লক্ষ্মী ভাণ্ডারের জন্যই, আমি এই টাকা পেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। আগে 500 টাকা পেতাম, এই এপ্রিল মাসে 1000 টাকা পাওয়া এসেছি, খুব ভালো লাগছে যেটা আমাকে। অর্থাৎ অনেক মহিলা এরকম খুশি হয়েছেন যে ডবল টাকা পেয়ে, যারা 500 টাকা পাচ্ছেন 1000 টাকা পেয়েছে, এর জন্য অনেক মহিলা। আবারও জানা যাচ্ছে যে অন্যদিকে সুতারহাটের বাসিন্দা অর্পি দাস বলেন যে আজ ঘুম থেকে ওঠার পরে আমরা মোবাইলে মেসেজ ঢুকছে যে ব্যাংক অ্যাকাউন্টে 1000 টাকা ঢুকে গেছে, দেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আমার ভরসা বেড়ে গিয়েছে। অনেকে মহিলা আবারও অনেক খুশি হয়েছে, সেটা যেটা বললে জানা যাবে না, অনেকে জানাচ্ছে, এই সমস্ত কিন্তু শোনা যাচ্ছে। তিনি বলেন, আগে আমি 500 টাকা পেতাম, কিন্তু আজ আমি 1000 টাকা পেয়েছি, আর প্রতি মাসে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাই, কোনো মাসেই এই টাকা পেতে সমস্যা আমার হয়নি। অর্থাৎ অনেক বেনিফিশিয়ারির কোনো সমস্যা হয়নি, মাসে মাসে ব্যাংক অ্যাকাউন্টে টাকা উপভোক্তারা পেয়ে যাচ্ছেন সরাসরি। প্রতিশ্রুতি যেটা জানাচ্ছে অর্থাৎ পালন ওই নির্ধারণের সময় এর মধ্যেই লক্ষ্মী ভাণ্ডার বোর্ড থেকে যে সহযোগিতা বৃদ্ধি করার জন্য যে জানা যাচ্ছে যে এই প্রকল্পের উপভোক্তাদের মধ্যে গত ফেব্রুয়ারি মাসে রাজ্যের বাজেট পেশের সময় এই টাকা বাড়ানোর সিদ্ধান্তের কথা জানানো হয়েছিল। ওই পর্যন্ত যেটা 2.12 কোটির বেশি মহিলা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধা লাভ করেছেন, অর্থাৎ এখন পর্যন্ত 2.12 কোটি লক্ষ্মী ভাণ্ডার উপভোক্তা রয়েছে। যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় জানান, যারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন তারা 60 বছর পর সরকার সরাসরি তারা বার্ধক্য ভাতা পাবেন, অর্থাৎ 60 বছরের ঊর্ধ্বে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের বর্ধিত টাকা সমস্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে নির্ধারণের সময় জমা পড়বে বলেও যেটা আশ্বাস দিয়েছেন। যে জানা যাচ্ছে প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায় বারবার জানিয়েছে যে 60 বছরের ঊর্ধ্বে হয়ে গেলে আপনারা বার্ধক্য ভাতার টাকা পাবেন এই লক্ষ্মী ভাণ্ডারের বদলে আবারও। এই ছিল আজকের এখন পর্যন্ত আপডেট। আশা করি আপনারা বুঝতে পেরেছেন সকলে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন পরবর্তী আপডেট পেতে।